চলুন তাহলে আপনাদেরকে দেখাই রান্নাঘরটা। রান্নাঘরটা দেখুন বন্ধুরা, মানে কি বলবো, এগুলো সব তেল চিটে। আর আমি এক্সজস্টটা দেখাচ্ছি আপনাদেরকে জুম করে, দেখুন কতখানি তেল খাওয়া হয়েছে, কি বলবো। আর চিমনি না লাগালে রান্নাঘরটাও প্রচণ্ড খারাপ হয়ে গেছে। এই দেখুন আমি দেখাচ্ছি। আর এগুলোও নতুন হয়েছিল, বেশি বছর যায়নি, হয়তো কাঠটা হয়তো মানে খুব বাজে দিয়ে দিয়েছে, এগুলোও নষ্ট হয়ে গেছে একদম। এই দেখুন সব নতুন করে হবে, জানালাটাও খারাপ হয়ে গেছে, দেখুন দেখাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইগুলো কোয়ার্টার হসপিটালে, ওখানে তো মানে কোয়ার্টারগুলোও তো নষ্ট হয়ে গেছে পুরো। আর এগুলো সব কোয়ার্টার। আর এই জানালাটাও এত নষ্ট হয়ে গেছে, সব নতুন করে হবে। আর কি বলবো, রান্নার খুব অসুবিধা হচ্ছে, ওই রকম করে করতে হচ্ছে আর কি বলবো। দেখুন কি অবস্থা রান্নাঘরটা। বাথরুমটা দেখুন, বাথরুমটাও ভাঙা হবে পুরো কাজ। এই দেখুন ভেঙে আবার নতুন করে হবে সব। এই যে কি বলবো, এই যে ফেটে ফেটে গেছে এগুলো সব, এগুলোকে ছাড়িয়ে দেওয়ালগুলো এই যে পুরোটা ফাট হয়ে গেছে, এই দেখুন পুরোটা। ওরা যে মাটি করছে না, কেটেছে, আরও ভর্তি মশলা। কেটেছে প্লেটগুলো থাকে তাহলে হয়ে গেছে সিমেন্ট।
এই বাথরুমের মধ্যে
এই বাথরুমের মধ্যে থাকতে।
বাথরুমে একটা নতুন জায়গা আছে, একটা নামা। ঘর ঝাড়ু। ঘর ঝাড়ু তো আমি বলছি যে একবারে সকাল সকাল এনে রাখো, কারণ 3-4 মাস ঘর ঝাড়ু কেনা হবে। নারকেল ঝাড়ু ছটা।
দেখুন বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে বাথরুমটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে এখনও ওইগুলো লাগানো হয়নি, কলটা আছে, দিকেও এরকম দেওয়া হয়েছে, আমি দেখাচ্ছি। দরজাটা এই যে এরকম বসানো হয়েছে, পুরোনো দরজাগুলো খোলা হয়েছে। এখনও রান্নাঘরটা কমপ্লিট হয়নি, আপনাদেরকে তুলে ধরবো রান্নাঘরটাও। আর মেঝেটা এই যে কেমন হয়েছে অবশ্যই আপনারা বলবেন, কালারটা কেমন হয়েছে বাথরুমের। আজকে প্রচণ্ড রোদ করেছে, তার জন্য মাছের বাজারও হয়ে গেছে। আমাদের মাছ অনেক জিনিস ছিল না। আর এখানে জিরে দিয়েছি রোদে, এখানে মৌরি, কালো জিরে, আর এখানে সরিষা, আর এখানে পাঁচ ফোড়ন। একটু রোদটা ভালোভাবে পেয়ে গেলে এগুলোকে তুলে নিতে হবে। আর এখানে আমি লেবুর আচার করেছি, লেবুর রসের। গত বছর শীতকালে আমি বড়ি দিয়েছিলাম, অল্প বেঁচেছে। এই যে এগুলো রোদে দিয়ে দিয়েছি, অনেকদিন পর বের করেছি, একটু অল্প অল্প খাওয়া হচ্ছে তো। এদিকে কৌটোগুলো আমার শুকনো হয়ে গেছে। এদিকে সব পরিষ্কার চলছে। ঠাকুর ঘর এদিকে খুব নোংরা হয়ে গেছিলো।
এদিকে যা ঝুল হয়েছিল এই জন্য পরিষ্কার, এখনও ঝুল হয়ে আছে চারদিকে, অল্প অল্প পরিষ্কার চলছে। মেয়ের এখানে টেডি বিয়ারগুলো রেখেছিল, যা নোংরা হয়েছে ওগুলোকে সব, ওগুলোকেও নামাতে হবে, ওগুলো পরিষ্কার করে। এদিকে মোটামুটি ঝুলগুলো ঝাড়া হয়ে গেছে, মোছা চলছে কাজ। আর যে থাকে তার মুখটা এখনও দেখাবো না, পরে দেখাবো আপনাদেরকে। অল্প অল্প এই যে ঝাড়ছে, মুখটা দেখাবো না, একদিন পরে দেখাবো আপনাদেরকে।
সেটা।
যারা যারা ওষুধ খেতে চান আমাদের দোকানে আসতে হবে, এখানে আয়ুর্বেদিকও পাওয়া যায়। এই যে এগুলো সব মাই খায়, কত ওষুধ, ওষুধের ভাণ্ডার আমাদের বাড়িতে। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব আয়ুর্বেদিক। আরও কী কীগুলো আছে, এগুলো সব মায়ের ওষুধ, আমার শাশুড়ি মার। মার রুমে পর্দাগুলো মোটামুটি কাঁচা হয়ে গেছে, কালকেই দিয়েছিলাম, পুজো প্রায় চলে এলো। এগুলোকে সব আবার টাঙাতে হবে। কপালটা একদম খালি খালি লাগছিল। স্নানের পর মেয়েদের যেটা কাজ, মাথা আঁচড়ানো, সিঁদুর পরা, সেটা আমার একদম কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন আর এবং আমাকে অনেক ভালোবাসা দেবেন। টাটা বন্ধুরা।